আমার প্রিয় বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা অদিতি বর্মার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত বড়রা প্রণাম নেবে ছোটরা ভালোবাসা নেবে নিয়ে আজকে আমি তোমাদের প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ভিডিওটি ভিডিওটি হলো চরিত্রহীন সন্তান কথাটা শোনার পর ঘৃণায় হিরি করে উঠল শরীরটা এই মানুষটাকে এতদিন আমি নিজের অনুপ্রেরণা ভেবেছিলাম ভাবতেই খারাপ লাগছে যে মানুষটা আমার বাবা কি করে এতটা স্বার্থপর হতে পারল মানুষটা আমার মা তার ব্যবসার জন্য নিজের সমস্ত গয়না জমানো টাকা তুলে দিয়েছিল তার হাতে অথচ আজ জানতে পারলাম শহরে তার আরেকটা সংসার আছে জমিদার বাড়ির মেয়ে আমার মা সে তো ভেবেছিল বিয়ে করেছিল মানুষটাকে পরিবারের বিপক্ষে গিয়ে ওনার হাত ধরে চলে এসেছিল আমাদের এই ভাঙাচোরা ঘরে আমার বাবার আজ যা কিছু সব মায়ের জন্যই আর সেই মানুষটাই কিনা সত্যি পুরুষ হয়ে লজ্জা লাগছে নিজেরাই মা মনে হয় আগে থেকেই সব আন্দাজ করতে পেরেছিল তাই বছর দুয়েক দেখেনি মাকে কেমন খাটিয়ে নিত নিজেকে আবার গ্রামে না আসা নিয়েও অভিযোগ করতে না আর কেমন যেন চুপচাপ হয়ে গেছিলো আমি তখন ক্লাস টেনে পড়ি হঠাৎ ঠিক করলাম বন্ধুরা সবাই মিলে শহরে যাব এর আগে বাবার সাথে ছোটবেলায় গিয়েছিলাম শহরে তারপর বাবাও আর তেমন আসে না আর যাওয়াও হয়নি শহরে একদিন ছুটির দিনে হইচই করে সবাই মিলে টেনে চাপে চললাম শহরে কেন জানি না মা খুব করে খুব করে বারণ করতো যেতে কিন্তু আমি জেদ ধরে বসলাম যাবই মা তখন বলল বাবার ব্যবসা ওখানে যাওয়ার তাহলে দরকার নেই বুঝলি আমি বললাম ঠিক আছে কিন্তু শহরের পিছনে শহরের অচানাতে আচানাতে ঘুরে ক্লান্ত হয়ে পড়লাম আমরা তার সাথে শীতল শীতের দিনেই শুধু শুরু হলো তিমুল বৃষ্টি আর হাওয়া বন্ধুরা বলল এই বাজারে তো তোর বাবার আড়াল চল যাই পুরো ভিড়ে গিয়ে তো আমরা মায়ের কথা মনে করে বললাম না থাক চল ফিরে যাই বন্ধুরা বলল ভিজে কাপুনি আছে রে চল না যাই সামনেই তো বাবার খোঁজ করতে করতে পিছনের একটা দোকানের সামনে পৌঁছে লাগেয়া বড় বাড়ি দোকানের কর্মচারীকে বললাম বলদেব বসুর বাড়ি এটা উনি বলতে উনি বাড়িতে আছেন বন্ধুরা তখন আলোচনা করছে ওরে সুব্রত শহরে এত বড় বাড়ি তোদের ভীষণ আনন্দ হলো আমার যে এসব শুনে তখন ভিতর থেকে ছোট্ট একটা বাচ্চা কুলে বেরিয়ে এলো একজন মহিলা জিজ্ঞেস করলো কে তোমরা আমি বললাম বলদেব বসুকে একবার ডাকো ডেকে দিন উনি বললেন আমি বলদেব বসুর স্ত্রী যা আমাকে বলো চোখের সামনে যেন সবটা ঝাপসা হয়ে গেল চোখ মুচে বৃষ্টির মধ্যে দৌড়াতে শুরু করলাম আমি বাড়ি ফিরে প্রচুর জ্বর এলো আমার মায়ের চোখের দিকে একবারও তাকাতে পারিনি আমি মা আমার মাথায় হাত বোলাতে বোলাতে শান্ত গলায় বলল মেয়েটি মেহ মেয়েটি খুব সুন্দরী নিশ্চয় আর কে আছে রে আমি আর কে রে আমি ফুপিয়ে কেঁদে উঠলাম বললাম একটা ছোটো মেয়ে মা পুরো আমার মতোই দেখ জুলজুল করে তাকিয়েছিল আমার দিকে মা একটা বড় শ্বাস নিয়ে বলল তাহলে তোর বাবা সেখানে বেশ ভালোই আছে বল আমি বললাম ওই লোকটাকে বাবা বলতে ঘৃণা করছে মা উনি তোমায় ঠকিয়েছে তুমি কি চাও যে আমাদের কাছে আসুক মা বলল। তাকে দেখতে খুব ইচ্ছে করে কিন্তু সে চরিত্রহীন আমি চাই না আর অনুপ্রাণে আমার ছেলে বেঁচে থাকুক সে ভালো থাকুক এসব যেমন আছে চিঠি লেখে এ বাড়িতে ফির ফিরতে বা টাকা পয়সা পাঠাতে বারণ করে দেবে বড্ড বেশি জিজ্ঞেস করতাম তোর বাবাকে তাই সন্দেহ হলেও মনে মনে ভেবেছিলাম তার বাস্তবতা পরিশ্রম সব তো আমাদের জন্য তাই তার তৈরি করা দূরত্বটাও মেনে নিয়েছিলাম এখন বুঝতে পেরেছিলাম অন্ধবিশ্বাস ভালো নয় তারপর কেটে গেল অনেকগুলো বছর বাবা আর আসেনি গ্রামে টাকাও পাঠায়নি হয়তো হাফ ছেড়ে বেঁচেছে তবে মাকে দেখি প্রায় মাস্টার কাকাকে বাবার বারবার জিজ্ঞাসা করে মাস্টার কাকাকে বারবার জিজ্ঞেস করতো শহর থেকে চিঠি এলেও নাকি মায়ের জন্য ভীষণ খারাপ লাগে আমার শহরের কলেজ পড়ি আমি তবে রোজ বাড়ি ফিরে আসি মাকে একা রাখতে মন চায় না চাকরির বিভিন্ন পরীক্ষাও দিচ্ছি মনে মনে ভেবেছি মাকে আমি রাজরানি করে রাখব তার সব ইচ্ছে শখ আমি নিজে পূরণ করব। কিন্তু একদিন হঠাৎ খবর এলো ভয়ঙ্কর একটা গাড়ি দুর্ঘটনায় শিকার হয়েছে আমার বাবা তার আর তার নতুন স্ত্রী দুজনেই ঘটনা স্থানে মারা গেলেও অসুস্থ অবস্থায় বেঁচে আছে তাদের মেয়ে আমি সেদিন অবাক হয়ে দেখলাম আমার যে মা কখনো শহরে যায়নি অস্থির হয়ে বলল আমাকে নিয়ে চল বাবা তারপর হাসপাতালে গিয়ে সেই ছোট্ট মেয়েটাকে বুকে তুলে নিল আমার মা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ভীষণ মায়া মায়া হলো তার তো কোনো দোষ নেই এক একরত্তি মেয়ে বাবা মাকে দুজনকেই হারালো কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে ওর মা নেই ঠিক কিন্তু আমার মা তো আছে স্বামীর মৃত্যুর পর যা ক্রিয়াকর্ম থাকে তা শেষ করে মা বলল বাবা শহরে ভাড়া বাড়ি দেখ বললাম আমরা আর গ্রামে থাকব থাকবো না মা মা বললো এই বাচ্চাটাকে ফেলে কোথায় যাব বল গ্রামে গেলে সবাই এই বাচ্চা দিকে আঙুল তুলবে চরিত্রহীনার সন্তান বলে তা আমি চাই না যেটুকু টাকা আছে তা দিয়ে তুই ঘর ভাড়া দেখ এবছর তো তোর কলেজ শেষ আর তোর বাবার যা কিছু আছে তা তো আমাদের নয় তার সন্তান বড় হলে সব তাকে বুঝিয়ে দিস আমি ফেলফ্যাল করে চেয়ে রইলাম মায়ের দিকে বছর দু পর আমি একটা চাকরি পেয়েছি এখন ছোট্ট মেয়েটা রোজ আমার আঙ্গুল ধরে স্কুলে যায় আমার মাকে মা বলে ডাকে রোজ সকালে আমার মা ওকে ভাত খেয়ে খাইয়ে দেয় গল্প শুনিয়ে রাতে ঘুম পাড়ায় মাঝে মাঝে যখন স্কুল শেষে আপি ওকে আনতে যাই ছুটে এসে জড়িয়ে ধরে আমায় বলে দাদা ওটা কিনে দাও ওটা কিনে দাও অফিস থেকে ফিরতেই খিলখিলিয়ে হেসে ওঠে বলে আমার জন্য কি এনেছো মাঝে মাঝে আমার কাছে পড়তে বসে কোলের মধ্যেই ঘুটিছুটি মেরে ঘুমিয়ে পড়েও আমি কোলে করে ওর বিছানায় শুয়ে দেই ওর ঘুমান্ত নিষ্পাপ মুখটার দিকে তাকিয়ে থাকি সেবার ওর প্রচুর প্রচুর জ্বর সেদিন হলো সারা বছর সারা রাত জেগে ওর মাথার কাছে বসেছিলাম আমি আর মা ভরাত গলায় বলেছিলাম মা বোনের জ্বর কমছে না কেন চলো হাসপাতালে নিয়ে যাই বোনকে কোলে নিয়ে সেদিন ভোর রাতে হাসপাতালে ছুটেছিলাম আমরা ও জ্বরে ঘুরে বিড়বির করছে দাদা দাদা বলে নাচ ডেকে বলল দাদাকে পাঠান আমি হাঁটু মুড়ে ওর বিছানার পাশে বসে বসে চোখ ভর্তি জল নিয়ে বলেছিলাম এই তো সোনা দাদা তোর সাথেই আছে সুস্থ হয়ে যাবি তাড়াতাড়ি তুই তো আমার প্রাণ তোকে ছাড়া আমরা শূন্য বাইরে বেড়াতে মা আমার চোখ মুছিয়ে বলেছিল তোর জন্য গর্ব হচ্ছে বাবা তোর বাবা যেমন হোক তোকে তোর মা সঠিক শিক্ষা দিতে পেরেছে তাদের কাছে পরিশ্রম চরিত্রাহীনের সন্তান নয় তাদের একমাত্র পরিচয় তোরা আমার সন্তান বন্ধুরা ভিডিওটি কীরকম লাগলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম